বলে দিয়েছে। Thank you so much, আপনারা এসেছেন অনেক কষ্ট করে, আর আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমরা অভিজ্ঞ না, জীবনের প্রথম আমাদের এই শিল্পী সমাজ আমরা বিটিভির বিরুদ্ধে আমরা প্রেস কনফারেন্স করলাম। Thank you.
আপনার নাম আর পরিচয়টা বলেন।
আমার নাম পলাশ কুমার শাও, আমি আন্দোলনকারী প্রধান এবং বাংলাদেশ সাংস্কৃতিক ও শিল্পী অধিকার সংরক্ষণ পরিষদের আমি সদস্য সচিব।
বিটিভিতে কি হিসেবে ছিলেন?
বিটিভিতে আমি বিশেষ গ্রেড মিউজিশিয়ান, আমি ড্রামার, আমি একজন প্রফেশনাল ড্রামার। বিটিভিতে আমি বিশেষ গ্রেড মিউজিশিয়ান। পঁয়ত্রিশ বছর আমি বাজাচ্ছি, এগারো বছর আমি ফ্রি সার্ভিস দিয়েছি বিটিভিতে, দুশো টাকা করে চেক পেয়েছি এগারো বছর পর। অনেক স্ট্রাগল করেছি, আজকে এখানে এসেছি। আমরা মূল্যায়ন চাই, আমাদের মূল্যায়ন করতে হবে, আর আমাদেরকে মূল্যায়ন করলে নেক্সট প্রজন্ম মূল্যায়ন পাবে। আজকে যদি দুর্নীতিমুক্ত আমরা করতে পারি এই ধাক্কায় আপনাদের সহযোগিতায়, তাহলে আমাদের নেক্সট প্রজন্ম আগামী পাঁচ বছর ভালোভাবে থাকবে। তারপরে পাঁচ বছর পর আরও একটা পলাশের জন্ম হবে, তখন আরেকটা ধাক্কা আসবে। আর আমরা কিন্তু তেইশ কোটি টাকা, সরি একুশ কোটি টাকা, তেরো কোটি টাকা বের করেছি। আপনারা সাংবাদিকরা বের করেছেন চারশো কোটি টাকা। মাহফুজান আক্তার, আপনারা জানেন যে বিটিভির জিএম ছিল, তার জিএম যদি চারশো কোটি টাকার মালিক হয়, কানাডায় তার বাড়ি থাকে, দুবাইতে বাড়ি থাকে, এবং ঢাকা বাংলাদেশে তার পনেরোটা বাড়ি, ফ্ল্যাট না, ফ্ল্যাট তো আলাদা, এগুলো আপনারা বের করেছেন, আমরা সূত্র দিয়েছি আপনাদেরকে। We need your cooperate and help. Thank you so much.